আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার আপনাদের মাঝে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমি যাচ্ছি ঢাকা থেকে আমার দেশের বাড়ি বরিশাল। আর বন্ধুরা, এই ভিডিওটা শ্যুট করা হয়েছে 24 সালে, কিন্তু আমি এখন ছাড়তেছি 25 সালে। তো চলুন যাওয়া যাক আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রথমেই আমরা রেডি হয়ে ঝটপট চলে আসলাম সোয়ারিঘাটে। এখান থেকে 5 টাকা করে টিকিট কাটলাম। টিকিট কাটে এখন লজের দিকে রওনা দিতেছি। আর আজকের ভিউটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন কত সুন্দর ভিউটা আজকের। তো ভিউ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি, এখন সোয়ারিঘাটে চলে আসলাম আমরা। এই সামনে যে লজটা দেখতে পারছেন, এই লজটাতে মূলত আমরা যাব। আর আজকের লজ হলো তরঙ্গ 1। লজটা দেখতে বেশ বড়ই আছে। এরপর ঝটপট করে আমরা লজের ভিতরে উঠে পড়লাম। আর আমরা লঞ্চের ভিতরে উঠলাম 4:30টার দিকে। আর এই 4:30টার সময় দেখি প্রচুর পরিমাণ লোক এসে বসে গেছে। তাই আমরা উপরে উঠে দোতলায় ঝটপট একটা জায়গা নিলাম। জায়গা নিয়ে এখানে ব্যাগ রেখে আমরা চলে আসলাম ছাদে একটু সময় এনজয় করার জন্য। আর ছাদে থেকে একবারে ভিউটা একবার অসাধারণ এক কথায়। ছাদে এসে দেখলাম ছাদের উপরে আবার একটা ছাদ আছে, তাই ভাবলাম যে ছাদের উপরে ছাদে আবার উঠে পড়ি। তাই ফুফাতো ভাই সহ ছাদের উপরে চলে উঠে পড়লাম। আর এখান থেকে সোয়ারিঘাটের ভিউটা একবারে অসাধারণ লাগে। আপনারা দেখতেই পারছেন মেঘলা মেঘলা আকাশ, কত সুন্দর লাগতেছে আশেপাশের পরিবেশটা। তার সাথে নিজেরও একটু ভিডিও করে নিলাম। ভিডিও করার পর এখন নিচের দিকে নামছি, কারণ একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। আর মাগরিবের আজান দেওয়ার সাথে সাথেই দেখতে পারছেন আপনারা কত সুন্দর ভিউটা লাগতেছে। এই হলো 1000 টাকার ভিউ। আর এখন আমাদের লঞ্চ ছেড়ে দিছে। আর আমাদের লঞ্চ এখন যাবে সদরঘাট। আর বরিশাল, চাঁদপুর মূলত সব জায়গার লঞ্চ ছাড়ে সদরঘাট থেকে। আর সোয়ারিঘাটে শুধু দুইটা লঞ্চ থাকে, একটা বড় আর একটা ছোট। আর এখন আছি আমরা লঞ্চের ইঞ্জিনের কাছে। আপনারা একটু লঞ্চের ইঞ্জিনের সাউন্ডটা শুনুন। আর এখন আছি আমরা লঞ্চের পিছনে। এখান থেকে ভিউটা আরো সুন্দর লাগতেছে। আর চারদিকে অন্ধকার হয়ে গেছে, আর সব জায়গায় লাইট জ্বলতেছে, আরো ভিউটা অসাধারণ লাগতেছে এখান থেকে। আর এখন সময় হলো 5টা 38। আর এখন আমরা বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পারছেন উপর দিয়ে হাজার হাজার গাড়ি যাচ্ছে, আর নিচ দিয়ে আমরা লঞ্চে করে যাচ্ছি। আসলে এই জিনিসটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আর এখন বাবুবাজার ব্রিজ পার হয়ে গেলাম। আর আমরা এখন সদরঘাটের খুব কাছাকাছি, একটু পরে সদরঘাট যাব। আর আপনারা সাইড দিয়ে দেখতেই পারতেছেন অনেক সুন্দর সুন্দর অনেক লঞ্চ। আর এই তো বন্ধুরা, আমরা এখন চলে আসছি সদরঘাটে। আর এখানে দেখতে পারছেন কত শত লঞ্চ। আর এখান থেকে লঞ্চগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আপনারা দেখতেই তো পারছেন। আর এখানে আমাদের লঞ্চ ঘাট দিবে। আর এখানে 1 থেকে 1.5 ঘন্টা থাকার পর তারপর এখান থেকে লঞ্চ আবার ছাড়বে। আর এখন আমাদের লঞ্চ ঘাট দিতেছে।
লঞ্চ ঘাট দেওয়ার পর আমরা ছাদ থেকে নিচে চলে আসি, এসে আমাদের স্থানে শুয়ে থেকে। আর আপনারা দেখতে পারছেন আমাদের পিছনে কি পরিমাপ মাল। তারপর আমরা পেয়ারা মাখা নিলাম, এখন পেয়ারা মাখা নিয়ে খাইতেছি। পেয়ারা মাখা খাওয়ার পর চলে আসলাম নিচে ঝালমুড়ি খাওয়ার জন্য। তো এখানে মামার কাছে ঝালমুড়ি বানাই নিতেছি। ঝালমুড়ি খাওয়ার পর আপনাদেরকে একটু লঞ্চটা পুরো ঘোরায় দেখাবো, আপনারা সাথেই থাকুন। তারপর ঝালমুড়ি খাওয়ার পর আমরা লজের বাইরে চলে আসলাম। আর এটা হলো সদরঘাট, আপনারা দেখতে পারছেন এখনই কি ভিড়, একটু পর তো আরো ভিড় হবে। আর ঈদের সময় তো এখান দিয়ে হাঁটাই যায় না। তো আমরা এখন লজের ভিতরে ঢুকতেছি, আর লজের ডেকোরেশনটা মোটামুটি ভালোই করছে। ভিতরে ঢুকেই আপনারা দেখতে পারবেন চারদিকে মানুষ দিয়ে ভরা। এটা দেখে আপনারা আবার ভাইবেন না যেন বরিশালের সব মানুষ এইভাবেই লজে করে যায়। এখানে কিন্তু কেবিনও আছে, অনেক সুন্দর সুন্দর ভিআইপি কেবিন আছে, কিন্তু এখানে গেলে একটু রেট কম আর ওখানে গেলে একটু রেট বেশি। তো যে যার ভাড়া অনুযায়ী যাতায়াত করে। কিন্তু কেবিনের চেয়ে এখানে যাওয়ার মজা সব থেকে আলাদা, সব কিছু দেখা যায়। আর আপনারা দেখতে পারছেন এখন আমরা লজের ইঞ্জিলের সামনে, দেখতে পারছেন কত বড় ইঞ্জিল। ইঞ্জিলের পিছনে খাওয়া দাওয়া করার জন্য ছোট একটা হোটেল আছে। আবার ইঞ্জিল থেকে সামনের দিকে একটু গেলেই আপনারা একটা ছোট চায়ের দোকান দেখতে পারবেন। চায়ের দোকানের সামনে একটা ছোট কোকের দোকান আছে। আর এখন আমরা উপরে দোতলার দিকে উঠতেছি। নিচে যে পরিমাপ মানুষ দেখতেছেন আপনারা দোতলাও এসে ওই পরিমাপ মানুষ দেখবেন। আর দেখতে দেখতে বন্ধুরা এখন আমাদের লঞ্চটা ছেড়ে দিছে। এখন বাইরের একটু সুন্দর ভিউ দেখতে দেখতে আপনাদেরকে দেখাইতে চলে আসলাম লঞ্চের ভিআইপি রুমগুলো। এই যে সাইডে যে রুমগুলো দেখতেছেন এগুলো হলো ভিআইপি রুম। আর একটু আগে বিকেলের দিকে আসলে হয়তো এই রুমগুলোর ভিতরেও আপনাদের দেখাইতে পারতাম। আর এখন রুমগুলো বুকিং হয়ে গেছে, তাই দেখানো যাচ্ছে না। ওখান থেকে চলে আসলাম আমরা লঞ্চের ককপিটের এখানে। ইনি হলেন লঞ্চের মাস্টার। এখান থেকেই লঞ্চটা পরিচালনা করানো হয়। আর এখান থেকে বাতাসটা অনেক সুন্দর লাগতেছে শরীরে। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর করে লঞ্চটা চালাইতেছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম চাঁদপুর, আর হয়তো কিছুক্ষণের মধ্যে চলে যাব। তারপর ওখান থেকে আবার নিচে চলে আসলাম একটু চা খাইতে। চা খাওয়ার পর আবার উপরে উঠে চলে গেলাম আপনাদেরকে রুমগুলো দেখাইতে। এগুলো হলো ভিআইপি রুম, দেখতে পারছেন কত সুন্দর রুমগুলো। আর সাইডে চেয়ার আছে বসে রেস্ট নেওয়ার জন্য।
আর এই রুমগুলোর প্রাইস হবে 2000 থেকে 3000 টাকা, 4000 টাকা পর্যন্ত আছে। তো কিছুক্ষণ ঘুমার পর উঠে দেখলাম, আর দেখতে দেখতে রাত শেষের দিকেও আর একটার পর একটা আমাদের লঞ্চ ঘাট দিতেছে। আর কিছুক্ষণের মধ্যে লঞ্চ আমাদের গন্তব্যে চলে গেল। তারপর নিচে নেমে টিকিট কাটলাম, প্রতি পিস টিকিট 300 টাকা করে নিছে। আর এখন লঞ্চ থেকে নেমে পড়লাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর নেক্সট ব্লগ আসবে বন্ধুরা বরিশাল থেকে ঢাকা যাওয়া পদ্মা সেতু দিয়ে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।